গাজীপুরে পাকা আমন ধান কাটার ধুম। মাঠে মাঠে বাতাসে দুলছে সোনালি ধানের শীষ। পাকা আমন ধানের সুবাসে মো মো গন্ধ চারিদিকে। গাজীপুর জেলার কৃষকরা আমন ধান ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় জেলায় আমনের চাষ বৃদ্ধি পেয়েছে। ফলন ভালো হওয়ায় কৃষকের মুখে ফুটে উঠেছে হাসি। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে সরকারের লক্ষ্যমাত্রা অনুযায়ী সারা দেশে তিন দশমিক পাঁচ লাখ মেট্রিক টন ধান সংগ্রহ করার পরিকল্পনা রয়েছে। মিষ্টি রোদে মাঠ জুড়ে সোনালি রং বলে দিচ্ছে কৃষকের কষ্টের ফসল আমন ধান চাষের বাম্পার ফলন। পাকা ধানের মাঠ এখন হেমন্তের বাতাসে কৃষকদের মধ্যে উৎসব আনন্দে ভরপুর। মাঠে শুরু হয়েছে ধান কাটার মহা উৎসব। কেউ কাটা ধান আঁটি বেঁধে মাথায় করে নিয়ে বাড়ির উঠানে ফেলছেন। কৃষক কিষানিরা সেই ধান মাড়াই করা ধান শুকিয়ে গোলায় তুলতে ব্যস্ত সময় পার করছেন। এবার ধানের উৎপাদন ভালো হওয়ায় এবং বাজারে দাম থাকায় খুশি তারা। জেলায় কৃষি অফিস সূত্রে জানায়, এবার বৃষ্টিপাতের ফলে রোপা আমন ক্ষতিগ্রস্ত হওয়ায় লক্ষ্যমাত্রা কিছুটা ঘাটতির শঙ্কা ছিল। তবে এবার জেলায় ফলন ভালো হওয়ায় কারণে সেই শঙ্কা কেটে গেছে। মূলত কৃষি অফিসের এ কার্যক্রম আমন ধানের উৎপাদন বৃদ্ধিতে এবং কৃষকদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করেছে। কৃষকরা উচ্চ ফলনশীল জাতের ধান চাষে আগ্রহী হয়েছেন। কৃষি অফিস উন্নত মানের বীজ সরবরাহ এবং আধুনিক চাষ পদ্ধতি।